নারী সুরক্ষায় অভিনব উদ্যোগ ট্রাফিক পুলিশের। বাসে বাসে মহিলা যাত্রীদের হাতে তুলে দেওয়া হলো হেল্পলাইন নম্বর। নারী সুরক্ষাকে আরো জোরদার করতে অভিনব উদ্যোগ নিল দুর্গাপুর ট্রাফিক পুলিশ। সোমবার সকাল 11:30টা নাগাদ দুর্গাপুর বাসস্ট্যান্ড এলাকায় দূরপাল্লার একাধিক বাসে মহিলা যাত্রীদের হাতে বিশেষ হেল্পলাইন নম্বর তুলে দেওয়া হয়। এই উদ্যোগে স্বস্তি ও খুশি প্রকাশ করেছেন যাত্রীরা। এদিন মুচিপাড়া ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সহ ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিকরা সরাসরি বিভিন্ন বাসে উঠে মহিলা যাত্রীদের কথা বলেন। তাদের হাতে হেল্পলাইন নম্বর লেখা কার্ড তুলে দিয়ে জানানো হয়, বাস যাত্রার সময় বা যাত্রাপথে কোনো রকম সমস্যায় পড়লে কিংবা নিজেকে অসুরক্ষিত মনে হলে সঙ্গে সঙ্গে ওই নম্বরে ফোন করতে পারবেন তারা। দ্রুত পুলিশি সহায়তা পৌঁছে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দূরপাল্লার বাসে যাতায়াতের সময় অনেক মহিলা যাত্রী নানা সমস্যার সম্মুখীন হন। সেই কারণেই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু হেল্পলাইন নম্বর দেওয়াই নয়, যাত্রীদের সচেতন করার পাশাপাশি জরুরি অবস্থায় কিভাবে দ্রুত পুলিশের সাহায্য চাইতে হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে বোঝানো হয়।
আমি দুর্গাপুর আসানসোল পুলিশ কমিশনারের তরফ থেকে, মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে আমি কিছু জানকারি দিতে এসেছি যে আপনারা বাসে যাতায়াত করেন, বিভিন্ন রকম প্রবলেম আপনাদের হয়, বিভিন্ন অসুবিধায় পড়েন, কেউ কোনো ডিস্টার্ব করলো মহিলাদের, ঠিক আছে, তার জন্যে বা আরও কোনো প্রবলেম হতে পারে, তো তার জন্যে আমরা আপনাদের সবসময় পাশে আছি, মুচিপাড়া ট্রাফিক গার্ড, ঠিক আছে। মুচিপাড়া ট্রাফিক গার্ডের সার্জেন্টরা বা আমাদের ছেলেরা সব পাশে আছে। আপনাদের একটা হেল্প নাম্বার দিচ্ছি কন্ট্রোল রুমের, এই নাম্বারটা নোট করুন। আপনারা এই নাম্বারটা নিয়ে আপনাদের কন্ট্রোল রুমে ফোন করবেন, আপনারা পাশে সবসময় থাকবো আপনাদের পাশে, ঠিক আছে। যেমন ধরুন কোনো ছেলে আপনাকে ডিস্টার্ব করছে বা আরও কোনো প্রবলেম হতে পারে, বা কন্ট্রাক্টর ভাড়া নিয়ে কোনো ঝামেলা করছে, আপনাকে সঠিক জায়গায় নামালো না, হ্যাঁ, অন্য জায়গায় নামিয়ে দিল, ঠিক আছে, এই সকল প্রবলেমগুলো হয় মেয়েদের। তো সেইগুলোর জন্যে এই কন্ট্রোল রুমের নাম্বারটা নিয়ে রাখুন, এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করলে বাসের নাম্বার এবং কি গাড়ি আছে, কোন রুটের বাস আছে, এগুলো আমাদেরকে জানাবেন। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম আমাদেরকে ফোন করবে, আমরা গাড়িটাকে ধরবো, ধরে তাদেরকে আমি রিকভারি করব বা যা করার আমাদের আইনানুগ ব্যবস্থা সেটা আমরা করব, ঠিক আছে। আপনারা নাম্বারটা নোট করে রাখুন, 8116604402।
এই নাম্বারটা আমাদের আসানসোল পুলিশ কমিশনারের কন্ট্রোল রুমের নাম্বার। আপনারা এই নাম্বারে সবসময় ফোন করবেন, হেল্প পাবেন, ঠিক আছে? আমাদেরকে সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম জানাবে যে এই রুটের বাস, এইরকম একটা মহিলা যাচ্ছে, সে বাঁকুড়া থেকে বা দুর্গাপুর থেকে বাঁকুড়া যাচ্ছে, বা দুর্গাপুর থেকে বীরভূম যাচ্ছে, বা দুর্গাপুর থেকে বর্ধমান যাচ্ছে, বা দুর্গাপুর থেকে আসানসোল যাচ্ছে, যে কোনো রুটের বাস যদি এরকম কোনো সমস্যায় পড়েন আপনারা, তখন এই নাম্বারে ফোন করে জানকারি দিবেন, ঠিক আছে? আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? আমি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাদের কিছু বলতে এসেছি, এটা শুনুন। আপনারা বাসে বিভিন্ন রকম বাসে যাতায়াত করেন, আপনাদের বিভিন্ন রকম প্রবলেম হয়, কেউ আপনাকে ডিস্টার্ব করছে, বা ভাড়া নিয়ে কন্ট্রাক্টর কোনো ঝামেলা করছে, বা আপনাকে সঠিক জায়গায় নামাচ্ছে না, তার জন্যে আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের একটা কন্ট্রোল রুমের হেল্প নাম্বার দিচ্ছি। এই নাম্বারটা আপনারা নোট করুন। এই নাম্বারটা নোট করলে আমাদের ফোন করবেন কন্ট্রোল রুমে, আমরা আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে। তো দিদিভাই, আপনারা কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
দুর্গাপুর থেকে আসছি, বাঁকুড়া যাচ্ছি।
বাঁকুড়া যাবেন তো? তো আপনারা বাসে, বিভিন্ন বাসে যাতায়াত করেন। আমরা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাদের কিছু বলতে এসেছি যে আপনাদের বিভিন্ন রকম প্রবলেম সলভ আপনারা করেন। আপনাদেরকে কেউ যদি কোনো রকম ডিস্টার্ব করে বা কন্ট্রাক্টর কোনো ভাড়া নিয়ে কোনো ঝামেলা করে, তাহলে আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটা নিয়ে রাখুন। আপনাদের সবসময় হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? আপনাদের হেল্প নাম্বারটা নিয়ে নেন কন্ট্রোল রুমের।
মিঠু নে মোবাইলে।
কোনো রকম যদি কোনো রকম ডিস্টার্ব কেউ করে থাকে, কোনো প্রবলেম হয়, তাহলে আমাদের কন্ট্রোল রুমের নাম্বার নিয়ে রাখুন আপনারা। সবসময় আপনাদের পাশে থাকবো আমরা, ঠিক আছে? আপনাদের হেল্প করব।
বলুন, নাম্বারটা বলুন।
বলছি,
66।
6604402। এটা 8116604402।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমাদের আসানসোল পুলিশ কন্ট্রোল রুমের নাম্বার।
আচ্ছা।
আপনারা সবসময় ফোন করবেন, যে কোনো বাসে, বাসের নাম্বার দিবেন বা কোন বাস কি নাম আছে, কোন লাইনের রুটের বাস, সবসময় আপনারা হেল্প পাবেন আমাদের।
কোন টাইমে কি বাস আছে ফোন করে জানালেও হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরুন এই বাসটাতে যাতায়াত করছেন, এখন বাঁকুড়া যাবেন, কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করলো, মহিলাদের বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, হয়ে থাকে, তারা সেগুলো সলভ করতে পারে না, ঠিক আছে? আপনারা টুক করে এই ফোনে ফোন করবেন, আমরা সেই বাসটাকে সঙ্গে সঙ্গে রিকভারি করব, ঠিক আছে? হ্যাঁ, বলা যাবে, কেন বলা যাবে? 8116604402।
হয়েছি যেহেতু মেয়েদের অনেক প্রবলেম ছিল, সেই প্রবলেম থেকে মুখ পেয়েছি। ভালো লাগছে শুনে পরে আমার খুব ভালো লাগলো।
কতটা শিক্ষা দিন মনে করছেন?
অনেক কিছু শিখলাম যে অনেক মেয়ে ছেলেরা যায় রাস্তার মধ্যে, ছেলেরা বদমাইশিগিরি করে, ভাড়া নিয়ে কন্ট্রাক্টরের সঙ্গে ঝামেলা হয় কিছু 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 কারণে। সেটা আপনার পুলিশ অফিসাররা আমাদেরকে সাহায্য করলো যে আমরা এটার জন্য মানে কোনো ঝগড়া ঝামেলা না করে পুলিশ হেল্পলাইনে ফোন করে আমরা জানাবো।
আপনার নাম?
পিঙ্কি ভান্ডারি।
কোথা থেকে আসছেন?
উখড়া।
যাবেন কোথায়?
এই সনখা যাবো।
ফোন নাম্বারটা নিয়ে ভালো লাগছে। কোনো বিপদে পড়লে আমরা তো মহিলারা, আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারবেন, এটা জেনে খুব ভালো লাগলো। আপনাদের এই উদ্যোগটা খুব ভালো লেগেছে।
এখন কি বললেন উনি?
উনি ওনার ফোন নাম্বারটা দিলেন, আমাদেরকে বললেন কোথাও বিপদে পড়লে ওনাদেরকে সাহায্য করার জন্য ফোন করতে। হ্যাঁ, ট্রাফিক কোথাও কোনো ডিস্টার্ব এলে আমরা বিপদে পড়লে ওনার সহযোগিতা পেতে পারবো ওই ফোন নাম্বারে ফোন করে। এটা ভালো লাগছে আমাদের মেয়েদের পক্ষে খুব।
ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সাহায্য পাবেন?
হ্যাঁ, সাহায্য পাবো।
খুশি?
খুশি, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ধারা।
কোথা থেকে আসছেন?
তমলুক, পূর্ব মেদিনীপুর। তমলুক।